আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। হঠাৎ করে দেখি আমার এই গাছটার মধ্যে পিঁপড়া হয়েছে, স্প্রে করতে হবে মনে হচ্ছে। অন্য ডালপালাগুলো ঠিকই আছে, কিন্তু এই ডালটাতে মনে হয় স্প্রে করতে হবে। দুষ্টুটাকে দেখেন তো, সবাই সবার কাজ করছে, যেহেতু আজকে ঈদের দিন, তো সে একটু পরপর দেখছে, এসে এসে দেখছে কে কী করছে। আর আমাকে বলছে, মাম্মাম তোমার কাজ কখন শেষ হবে, আমের বাসায় যাব, মানে তার নানুমণির বাসায় যাওয়ার জন্য সে অস্থির হয়ে গিয়েছে। এটাই হচ্ছে তার ঈদ, যে তার নানু বাসা পর্যন্ত যেতে পারলেই তার ঈদ। দেখেন দুষ্টুটা পুরো রেডি হয়ে গিয়েছে তার আমের বাসায় যাওয়ার জন্য। আজকে তাকে একটু সাজিয়েও দিলাম, চোখে কাজল দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন, এখন যে মুয়াজের সাথে দুষ্টামি করার জন্য সে এক্সাইটেড।
আম্মুর বাসায় চলে আসলাম, আর এই দুষ্টু সাবাহাতটা যে কি যে খুশি, তার ঈদ মানেই হচ্ছে তার আমের বাসায় যাবে আর হচ্ছে তার পছন্দের মানুষদের সাথে দেখা করবে। ওখানে তো তার ভাই আছে, সে যে কি পাগল তার দুই ভাইয়ের জন্য, মানে বলার ভাষা নাই আর কোনো। তো যাওয়ার পরে আম্মু হচ্ছে সেমাই পিঠা করেছিল, সেমাই পিঠা দিয়েছিল, আর হচ্ছে নুডলস করেছিল, আরও একটা সেমাই ছিল, ওই টাইমে সাবাহাত খায়নি। তো এই যে মুয়াজটা ঘুম থেকে উঠে এসে আপুকে দেখে আর আমাকে দেখে হতভম্ব হয়ে আছে। আমাকে একবার দেখে কি করবে সে বুঝে উঠতে পারছে না, রুমে ঢুকবে নাকি ঢুকবে না এই চিন্তা করে একবার পিছিয়ে গিয়েছে। আর এই যে এই গাড়িটাকে দেখেন, যখন এই গাড়িটা সাবাহাতের মানে আমাদের বাসায় ছিল, সাবাহাত তখন এক মুহূর্তের জন্য এই গাড়িটাই চড়তো না, সাইকেলটাতে। কিন্তু যখনই তার ভাইকে দেয়া হয়েছে তখনই সে হচ্ছে আম্মুর বাসায় গেলে এই সাইকেলটা বের করে খেলার ট্রাই করে। মানে এত বড় দুষ্টু আমার সাবাহাতটা। আর সাবাহাতকে দেখে মুয়াজ হচ্ছে ওখান থেকে নামিয়ে দেয়, যদিও মুয়াজ হচ্ছে ওটার মধ্যে বেশি চড়ে না, সে নামিয়ে দিবে, মানে জাস্ট আপুকে নামিয়ে দিবে ওখান থেকে, এটাই হচ্ছে তার কাজ। তো যাই হোক, সাবাহাত খেলতে খেলতে বললো যে মাম্মা আমার আবার একটু ক্ষুধা লেগেছে, তো আমি হচ্ছে লাচ্ছা সেমাই করেছিল আম্মু, সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে তারপরে হচ্ছে আম্মুর মাংস রান্নাও হয়ে গেল। যেহেতু আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসব, তো আম্মু হচ্ছে গরুর মাংস করেছিল। আমাদের নোয়াখালী অঞ্চলে বিখ্যাত হচ্ছে কোরবানিতে বিখ্যাত একটা খাবার হচ্ছে চালের গুঁড়ির রুটি আর হচ্ছে গরুর মাংস ভুনা। তো সেটা করে দিল। অনেক তৃপ্তি নিয়ে আম্মুর হাতের রান্না খেলাম। অনেক বছর পরে ঈদের দিন আম্মুর হাতের গরুর মাংস খেলাম। আর এই যে মুয়াজটা এখানে দুষ্টুমি করছিল, আমি তাকে বললাম যে দাঁড়াও ফুপ্পি তোমাকে কিছু ভিডিও ক্লিপস নিয়ে দেশে, হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়েছিল।
আম্মুর বাসা থেকে আসার সময় আম্মু আবার রান্না মাংস দিয়ে দিল, মায়ের হাতের রান্না মাংস, তাও আবার কোরবানির, সেটা তো অনেক টেস্টি। সাথে হচ্ছে হালিম রান্না করেছিল, সেটাও দিয়ে দিয়েছে, সেমাই সাবাহাতের জন্য। আবার সাবাহাতের বৌমনি, ছোট বৌমনি হচ্ছে পুডিং করেছিল, সেটাও দিয়ে দিল। তো এই ছিল আজকের মতো আমাদের ঈদ উদযাপন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।